যেহেতু ওরকম হয়েছে আমি আর ডিমের ঝোল করিনি, বাবান বারণ করলো যে করতে হবে না। তো রাত্রে প্ল্যান হয়েছে এগ চিকেন রোল। তো ও অফিসে বেরোনোর
আর যাচ্ছি এখন একটু বাজারে, বাজারে দু তিনটে জিনিস নেবো, নিয়ে বাড়ি যাবো, তারপরে অফিস যাবো। তো চলো,
বাবান ফোন করেছিল, তো একটুখানি কথা বলছিলাম। এসে এই জাস্ট লিপন টিপন লাগিয়ে চুলটা এভাবে বেঁধে রেখেছি একটুখানি, একটু পরে ওপেন করে দেবো কারণ চুলটা শোকা।
তো বৃষ্টি বাদলা মোটামুটি আর হবে বলে মনে হচ্ছে না, বেশ ওয়েদারটা বেশ ভালো।
এই যে দুপুরবেলা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে রান্না হতে বসিয়ে দিয়ে আর এই যে বাকিগুলো হয়ে গেছে। এটা হয়ে গেলে ডিম ফাটানো হয়ে গেছে, মানে ডিম দেওয়া স্টার্ট করবো আর কি। আর মোটামুটি এরকম হয়েছে, এখনো বাকি হাফ বাকি আছে। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এই জাস্ট ডিটক্স ড্রিঙ্কসটা বানিয়ে আমি ঘরে আসলাম কটা বাজে, দূর আমি না এভাবে উল্টো ভাবে বুঝতে পারি না, আটটা কুড়ি। আজকে ঘুমিয়ে গেছিলাম সাড়ে ছটার দিকে, বাট তারপরে একটুখানি শুয়েই ছিলাম, একটু ল্যাদ খেতে খেতে তারপর সাড়ে সাতটার আগেই উঠেছি, সাতটা পনেরোর দিকে উঠে গেছি। আর রান্না মামনি করেছে কলা আলু শীত, মানে ভাতে আলু উচ্ছে ভাজা, ডাল আর আলু কুমড়োর তরকারি। বাবান বললো যে আর কিছু করতে হবে না, বাদ দাও। তো আমি উঠে কয়েকটা জিনিস পড়েছিল সেগুলো কাঁচা ছিল, সেগুলো ভিজিয়ে দিয়ে এসেছিলাম, ঘর ফর ঝাঁট দেওয়া হয়ে গেছে। মুছবো একটু পরে, একটুকুনি চাম্পি দরকার আমার, মানে চুলগুলোর প্রচণ্ড বাজে অবস্থা। তো বললো যে হ্যাঁ করে দেবো, বাট আগে কেচে নিই। তো এখন কাচছে, আমি ডিটক্স ড্রিঙ্কসটা খাই আর এডিটটাও করি।
Good morning and welcome to the Purple Paradise. তো সকালবেলা ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি, আর এখন যাচ্ছে হচ্ছে পড়াতে। তার আগে জলের ব্যারেলটা দেবো, দিয়ে তারপরে যাব। তো চলো পরেই আসি। পড়ানো কমপ্লিট, আর যাচ্ছি এখন বাড়ি। তো চলো যাই, তারপরে দেখি কি করা যায় না যায়।
কাজকর্ম অল ডান। রাত্রে একটু প্ল্যানিং হচ্ছিল রান্না বান্না, যেহেতু ওরকম হয়েছে আমি আর ডিমের ঝোল করিনি, বাবান বারণ করলো যে করতে হবে না। তো রাত্রে প্ল্যান হয়েছে এগ চিকেন রোল। তো ও অফিসে বেরোনোর আগে একটুখানি গেল বাজার করতে, বাজার করে আসলে তারপর আবার তার প্রিপারেশান স্টার্ট হবে। আপাতত কোনো কাজ নেই।
স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট, আর যাচ্ছি এখন একটু বাজারে। তো বাজারে থেকে দু তিনটে জিনিস নেবো, নিয়ে বাড়ি যাব, তারপরে অফিস যাব। তো চলো যাই বাজারে থেকে ঘুরে আসি। বাজার কমপ্লিট, আর যাচ্ছি এখন বাড়ি। সবাই বাড়ি যাবো, গিয়েই ব্যাগটা নিয়ে বেরোবো। তাড়াহুড়ো করে তো বেরিয়ে এসেছি, আর এই তাড়াহুড়ো করে বেরোলে যা অবস্থাটা হয়, এটা ভুলে যাওয়া ওটা ভুলে যাওয়া, আগেও একদিন ভুলে গেছি, স্কুলের সেন্টারের চাবিটা নিতেই ভুলে গেছি। তো কি আর করা যাবে, এখন যাই দেখি, ওদের কাছ থেকে চাবিটা নিতে হবে, নিয়ে খুলতে হবে, আর কি করা যায়। তো চলো যাই।
একটা কুড়ি হয়নি এখনো, হবে একটা কুড়ি। আমার লাঞ্চ কমপ্লিট, গরম গরম ডিম ভেজা আর ভাত খেয়ে নিলাম পেট ভরে। আর আজকে ফ্রেশ না হয়ে কেন লাঞ্চ করলাম তার কারণ এই যে চাম্পি আছে, স্নান করতে গেলে অনেকটা টাইমও লাগবে, আর একটুখানি বেশি টাইমের জন্য আমি রাখতেও চেয়েছিলাম। সো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে লাঞ্চ ফাঞ্চ করে তারপরেই শ্যাম্পু করব। আর ভাবছি যে যেগুলো মোটামুটি শুকনো হচ্ছে সেগুলো তুলে আনবো কিনা, কারণ রোদ্দুর তো বেরোয়নি, ওই সে ঝিমিয়েই আছে পুরো, একসাথে তুলতে গেলে আবার হাঁপাহাঁপি হবে। আবার হয়তো যাবো না, একেবারে ফ্রেশ হয়ে এই জামা কাপড়গুলো যখন কেচে মেলতে যাবো তখনই হয়তো আবার তুলে নিয়ে আসবো। যা করবো করবো, বাট এখনই করবো, আর লেট করার কোনো মানে হয় না। দেড়টা বাজতে যায়, সাড়ে নটার দিকে মোটামুটি মাখা হয়ে গেছিলো তেল, সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, four hours, it's a long time. তো এখন যাই গিয়ে ফটাফট ফ্রেশ হয়ে নিই শ্যাম্পু করে। আজ পুরো এক ঘন্টা ধরে স্নান করেছি। আড়াইটার সময় ঘরে এসেছি, বাবান ফোন করেছিল তো একটুখানি কথা বলছিলাম। এসে এই জাস্ট লিপন টিপন লাগিয়ে চুলটা এভাবে বেঁধে রেখেছি একটুখানি, একটু পরে ওপেন করে দেবো কারণ চুলটা শোকাতে হবে, অলমোস্ট শুকিয়ে গেছে। আর ভাবছি এখন বসে বসে একটুখানি নেল পালিশ পরবো।
সেন্টার থেকে বেরোলাম, আর যাবো এখন ব্লকে। তো বৃষ্টি বাদলা মোটামুটি আর হবে বলে মনে হচ্ছে না, বেশ ওয়েদারটা বেশ ভালো। তো চলো যাই এখন।
অফিস থেকে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম একটু বাজারে। বাজারে দু তিনটে জিনিস আনার ছিল, সেগুলো এনে রেখে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি।
আমি বাড়ি এসে ওই ঘরে ছিলাম, কারণ বাড়ির থেকে সবাই এসেছিলো। ছোটো কাকিমণি, টগরিদি, মান্তু, পুতুল, সূর্য, বাবু, কেশব সবাই এসেছিলো। বাট ব্লগ করবো আমি একবার ভেবেওছি, তারপরে একদম ভুলে গেছি। মানে ওরা এসছে ছটার দিকে, আমি যতক্ষণে বাড়ি এসে পৌঁছেছি ততক্ষণে ওরা বেরোনোর জন্যে আবার মানে আর কি তাড়াহুড়ো শুরু করে দিয়েছে। এই জাস্ট ওদেরকে ছেড়ে আসলাম রাস্তা থেকে। এখন যাই গিয়ে রান্নাঘরটা ক্লিন করি আগে, তারপরে হচ্ছে ডিনারের ব্যবস্থা করব। এই যে দুপুরবেলা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে রান্না হতে বসিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করব।
একটা পড়ানো হয়ে গেছে, আর যাচ্ছি আর একটা পড়াতে। তো চলো পড়িয়ে আসি। পড়ানো কমপ্লিট, আর যাচ্ছি এখন বাড়ি। তো তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। তো যাবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে দেখি কী করা যায়।
ডান। এদিকে চিকেনটা বসিয়ে দিয়ে আমি মাছ দেখেছিলাম, সো that এটাও হয়ে যায় ওগুলোও হয়ে যায়। এটা মোটামুটি হাফ ডান হলো, এখনও এর প্রচুর প্রসেসিং বাকি আছে। এটা পুরোটা আগে শুকিয়ে নেব, নিয়ে তারপর সেকেন্ড প্রসেস স্টার্ট করব। তার আগে এখানটা মুছে টুছে ক্লিন করব, কারণ এর মধ্যে ওয়েট, এটার মধ্যে কিছু নেই। এই যে লেচি করে রেস্টে রেখে দিয়েছিলাম, লেচিগুলো বেলবো। লাস্ট রুটি শাঁকা হচ্ছে এখন। আর এই যে বাকিগুলো হয়ে গেছে। এটা হয়ে গেলে ডিম ফেটানো হয়ে গেছে, মানে ডিম দেওয়া স্টার্ট করবো আর কি। আর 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 এই যে শসা, আর এখানে কি কি আছে, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর চিকেনটা হাফ ডান মোটামুটি এরকম হয়েছে, এখনো বাকি হাফ বাকি আছে, বাকি হাফ বাকি আছে।
এত বড় একটা রোল। ডিনার করে এসে বসলাম। অ্যাকচুয়ালি ডিনার আজকে রাত্রিবেলাতে ছিল এগ চিকেন রোল, বাবি হচ্ছে বানিয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে রোলটা তো খেতে ভালো হয়েছে, আর উপরন্তু মানে উপরি পাওনা হয়েছে লঙ্কাটা কেটেছিল, আর হাত এত পরিমাণে জ্বালা করছে, তার জন্যে মাথা ঘোরা, কপাল যন্ত্রণা শুরু হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা মতো হাতে নারকেল তেল বরফ দেওয়া হলো, তবুও কিছু হয়নি। এখনও হাত যথারীতি জ্বালা করছে। জানি না রাত কটা অবধি জল জ্বালা করবে। আর একবার দেখি একটু বরফ দেওয়ার চেষ্টা করবো। আর বরফ হাতে দিলে ঠান্ডায় হাত রাখতেও পারছে না। তো কী আর করা যাবে। এই থার্ড টাইম হলো এরকম, আগেও দুবার এরকম হয়েছে। লঙ্কা কাটে আর হাতের অবস্থা এই বিভৎস জ্বালা করে। না আমার হয়নি কোনো দিন, জানি না, ফিলিংসটা বুঝবো না, যাদের একমাত্র হয় ব্যাপারটা তারাই একমাত্র জানে কীরকম হয় না হয়। তো আমার তাড়াতাড়ি আসতে বলেছিল, আনফর্চুনেটলি আমি আসতে পারিনি, পড়ানো ছিল, দেরি হয়ে গেছে, নিজেই করেছে। আর রোলটা তো ভালো হয়েছেই, মানে সুন্দরই হয়েছে, তো খেতেও দারুণ লাগছে। কিন্তু একটার পরে আর একটা খাওয়া গেল না, অসম্ভব। না আর একটা খাওয়া বলে বললাম যে আরেকটা বানাও, কিন্তু সেটা খেতে পারিনি। একটাতেই যথেষ্ট রোল, এগ চিকেন রোল। মানে দোকানে যা যেরকম বানায় তার থেকে যথেষ্ট পরিমাণে ভালো বানিয়েছে। যাই হোক, অনেকটা বকাবকি হলো। দেখা যাক রাত্রে এখন কতক্ষণ চলে, মানে জ্বালা করা, বরফ দেবো আর একবার। তো আর বেশি বকবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার কালকে with a brand new blog. Till then, tata, good night, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.